গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। এখন বাজে হচ্ছে 6:30। তো আমার হচ্ছে সকালবেলা উঠে আমি ভাত আর আলু ভাজা ওকে আজকে করে দিলাম, কারণ ও বলছিল অন্য তরকারি কিছু নিয়ে যাবে না, তো ভাত আর আলু ভাজা করে দিয়েছি, তো ওটাই নিয়ে যাবে। আর এই দেখো এখনও বিছানা তোলা হয়নি, ও উঠে গেছে। তো এখন বিছানাটা তুলে নিই, তারপর আজকে একটু কাজ আছে, আজকে একটু ব্যাংকের দিকে যাব, দরকার আছে। ওর ব্যাংকের বইটা একটু গন্ডগোল মানে প্রবলেম হচ্ছে, তো সেই জন্য যাবো। তো চলো আবার আমি তোমাদের সাথে পরে আসছি। তো বন্ধুরা এখন বাজে 9টা, হ্যাঁ পুরো 9টা বাজে। তো এখন এই যে আমি খাবো, ব্রেকফাস্ট করবো, ভাতটাই খাবো। দাঁড়াও, ভাত আলু ভাজা আর একটু ঘি আছে। তো খেয়ে দিয়ে একটু রেস্ট নিই, তারপর যাবো ব্যাংকে। তোমাদেরকে তো বললাম, তো চলো যখন রেডি হবো তোমাদের সাথে আবার রেডি হওয়ার পরে শেয়ার করছি। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো এখন যাব হচ্ছে ব্যাংকের দিকে, তোমাদেরকে সকালবেলাই বললাম। আর ব্যাগটা কোথায় রাখলাম, হ্যাঁ তো যাবে হচ্ছে আমার সাথে একটু পিউদি যাবে, পিউদিরও ব্যাংকের কিছু কাজ আছে। তো চলো বেরোনো যাক। আর ব্যাংকে তো যেহেতু ভিডিও করতে দেয় না, তো ওখানে আমি করতে পারবো না। এসে খালি স্নানটা করবো, কমপ্লিট। তো চলো। তো বন্ধুরা আমি বাড়িতে চলে এসেছি। আর তোমাদের ওই পদ্ম ফুলের যে আমি একটুখানি ভিডিওটা দেখালাম, তো আস্তে আস্তে রাস্তায় দেখি একটা বাড়িতে খুব সুন্দর মানে পদ্ম ফুলের গাছ লাগিয়েছে, তো খুব সুন্দর লাগছিলো, ওই জন্য একটুখানি ভিডিওটা তুলে নিয়েছি, তো তোমাদেরকেও একটু শেয়ার করলাম। আর এখন কি লাঞ্চ করি চলো তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা আজকে দেখো ভাত, ডিম ভাজা, এখানে আছে ধনেপাতা বাটা, আর এখানে হচ্ছে তোমার লাউ শাক করেছে। বন্ধুরা এটা খেয়ে নিই দুপুরের খাবার। আর ও ফোন করেছিল, তো মোবাইলে ব্যালেন্স শেষ হয়ে গেছে বলে কল করতে পারিনি, তো আমি করলাম। তারপরে ব্যাংকে কী কী বললো আমি ওদেরকেও জানালাম। তো চলো আবার সন্ধ্যাবেলা তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা সবাই কী করছো? সন্ধ্যাবেলা তোমাদের সাথে বললাম কথা বলবো, কিন্তু ওরকম কথা বলতে মানে একটু বিজি ছিলাম, বেরোইনি, কারণ বাইরে বৃষ্টি হচ্ছিলো, ভাবছিলাম বেরোবো। তো কাছে পিঠে গেলাম, কারণ আজকে আমাদের তোমার এদিকে একটু কারেন্টের প্রবলেম হচ্ছিলো, তো ওর জন্য আমি ভিডিও করতে পারিনি। আর সন্ধ্যাবেলা একটুখানি সামনের দোকান থেকে ফুচকা নিয়ে এসেছিলাম, ফুচকা না চুরমুর নিয়ে এসেছিলাম, তো চুরমুর খেলাম। আর বাইরে বৃষ্টি পড়ছিলো বলে ম্যাগি ছিল একটা ঘরে, ওই ম্যাগিটাই খেয়েছি। আর রাতের বেলা একটু সোয়াবিনের তরকারি করেছি, তো ওটাই খাবো রাতের ডিনার। তো চলো সবাইকে গুড নাইট। আজকের মতো ব্লগ এতটাই শেষ করলাম। আর আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যদি আমার চ্যানেলে নতুন হও। চলো টাটা।